জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। A2Z BANGLA PATENTE, আমি আশরাফ জামান, ITALY বিশেষ শহর থেকে। আজকে সকালে হচ্ছে আমরা আমাদের কাপ্পা বি যে পাতেনতা আছে, লিসেন্স আছে, সেটা নিয়ে হচ্ছে ক্লাস করব। আজকে আমরা পড়ব আমাদের কাপিতলো A2। ওকে, কাপ্পা বি যেই আমাদের বইটা আছে, এই বইটা হচ্ছে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের মোটর বা ভেহিকল সম্পর্কে, আরেকটা আমাদের ITALY র যে ভৌগোলিক অবস্থা আছে জিওমেট্রিকা মেনতে, সেটা সম্পর্কে হচ্ছে আলাপ করা হয়েছে। ওকে, সেক্ষেত্রে প্রথম অংশে আমাদের মোটরের ফ্রেনো, LUBRIFICANTE, তারপরে হচ্ছে মোটর কীভাবে ফুংশন হয়, কম্বুস্তিওনে, মোটরের বিভিন্ন যে অর্গানি ট্রান্সমিশনে, এগুলো সম্পর্কে, বা পেনেউমাতিচি অর্থাৎ আমাদের টায়ার সম্পর্কে আলোচনা করা হয়েছে। ওকে, আর দ্বিতীয় পার্টটার মধ্যে ITALY র ভৌগোলিক অবস্থা, ITALY র পাশ দিয়ে যে মারেগুলো আছে, অর্থাৎ সমুদ্রগুলো আছে, এগুলো সম্পর্কে হচ্ছে আলাপ করা হয়েছে। এছাড়াও একজন তাক্সিস্তা হিসাবে অথবা এনএসসি নলেজ কন্ডুচেন্তে হিসাবে যখন নাকি আমরা গুইদার করব, সেক্ষেত্রে আমাদের ভেহিকুলোর কী কী আত্রেজাতুরা থাকতে হবে, কী কী সার্ভিস দিতে পারবো, এগুলো সম্পর্কে আলাপ করা হয়। ওকে, আমাদের যে কাপাবির ক্লাসটা, সেটা আমরা হচ্ছে প্রতি শনিবার এবং রবিবার সকাল 9টার সময় হয়। আমাদের কাপাবি ক্লাসের ফি হচ্ছে মাত্র 50 ইউরো এবং আমরা এই কাপাবি কোর্স হচ্ছে আনলিমিটেড সময়ের জন্য আমাদের ক্লাস, এবং যে অ্যাপ আছে অ্যাপটা হচ্ছে আনলিমিটেড সময়ের জন্য আমরা দিয়ে থাকি এই 50 ইউরোর মধ্যে। এছাড়া অন্য কোনো ধরনের খরচ বা কোনো ধরনের আমাদের পেমেন্টের ব্যবস্থা করা নেই। ওকে, এই কাপাবি পাতেন্তার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, কাপাবি পাতেন্তার জন্য আমাদের অবশ্যই পাতেন্তা বি প্রয়োজন এবং সেই সাথে আমাদের 21 বছর পূর্ণ হওয়া লাগবে, ডকুমেন্টের বয়স হচ্ছে 21 বছর হওয়া লাগবে, এবং আমাদের একটা সার্টিফিকেট লাগবে যেটা নাকি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আসে। নর্মালভাবে কাপ্পা বি পরীক্ষার জন্য এই সার্টিফিকেটটা প্রয়োজন হয় না, কিন্তু কাপ্পা বির পরে আমরা যখন নাকি আমাদের নির্ধারিত যে প্রভিন্সা আছে, ওইখানে যে কামরা দি কমার্চো আছে, ওইখান থেকে যখন নাকি আমরা এই রুয়ালোদের কন্ডুচেন্তের পরীক্ষাটা দিতে যাব, অর্থাৎ এই যে ট্যাক্সি তাসিস্তা যারা আছে, যারা ট্যাক্সি সমিতি বা নলেজ যখন কন্ডুচেন্তে এনএসসি যেটা আছে, উবারের যে সমিতি আছে, সমিতির ব্যবসায়িক যে সমিতি আছে, ওইখানে যখন নাকি আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করতে যাবো ক্যামেরা দি কমার্চের মধ্যে, তখন আমাদের রুয়ালোদের কন্ডুচেন্তে লাগে। রুয়ালোদের কন্ডুচেন্তের ক্ষেত্রে আমাদের একটা ছোট্ট একটা অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ একটা পরীক্ষা দেওয়া হয়, ঠিক আছে। ওই পরীক্ষার মধ্যে যে দোমান্দা করতে হয়, তখন হচ্ছে গিয়ে আমাদের স্কুল সার্টিফিকেট লাগে। স্কুল সার্টিফিকেটের ক্ষেত্রে বাংলাদেশের যে ম্যাট্রিক পরীক্ষা, অর্থাৎ এসএসসি সেকেন্ডারি যে হায়ার স্কুলের ম্যাট্রিক পরীক্ষা যেটাকে বলে, আমরা যেটাকে বলি হচ্ছে আপনার এসএসসি, ওকে, তো ওই পরীক্ষার যে সার্টিফিকেট ওইটা হচ্ছে আমরা আমাদের যে বাংলাদেশ এম্বাসি আছে ওইখান থেকে ট্রান্সফার করে সমমান করলে এনা, অথবা ITALY র ক্ষেত্রে আমাদের যে তেরসা মিডিয়া যে অর্থাৎ 8 পাস পর্যন্ত যেই সার্টিফিকেটটা, ওইটা হচ্ছে আমাদের জমা দিতে হয় বা ওইটার ফটোকপি দিতে হয়। ওকে, এক্ষেত্রে তেরসা মিডিয়ার বিভিন্ন কমিউনিটি আমাদের বিভিন্ন কমিউনিটিতে এই কমিউনিটি থাকে, কমিউনিটির আন্ডারে বিভিন্ন স্কুল থাকে। এই স্কুলগুলোর মধ্যে তেরসা মিডিয়ার আদুলতো কোর্স বিকালবেলা করানো হয়। ওকে, তো সেক্ষেত্রে আপনার ওই কোর্সটা হচ্ছে বয়স্ক যারা তাদের জন্য 3 বছরের কোর্স 1 বছরে করায়। ওই কোর্সের মধ্যে ভর্তি হয়ে তারপর হচ্ছে আপনারা এই তেরসা মিডিয়ার যে লিচেন্সাটা আছে, সরি সার্টিফিকেটটা আছে, এটা নিতে পারেন। অথবা যদি আপনাদের ম্যাট্রিক পরীক্ষার, বাংলাদেশের ম্যাট্রিক পরীক্ষার বা এসএসসির পরীক্ষার যে সার্টিফিকেট আছে ওইটা এখানে এনে ট্রান্সলেট করে জমা দিলে আমরা হচ্ছে রোলের কন্ট্রোতে পরীক্ষা দিতে পারি এবং পরীক্ষা পাশ করার পরে হচ্ছে আমরা ট্যাক্সির জন্য অ্যাপ্লাই করতে পারি, দোমান্দা করতে পারি। ওকে, আজকে আমরা পড়বো। সো আমাদের প্রথম চ্যাপ্টারটা যেটা আছে হচ্ছে conoscenza generale sui lubrificanti e sulle difese antigelo। ওকে, আমাদের প্যারাগ্রাফও যে আ আছে, অর্থাৎ পার্ট যেটা আ নাম্বার, আর হচ্ছে 2 নাম্বারের পার্টে আছি আমরা। 2-এর আবার 1-এর মধ্যে আমাদের বলা হয় যে conoscenza generale sui lubrificanti e sulle difese antigelo। Okay, conoscenza কথা দিয়ে বোঝা যাচ্ছে জ্ঞান বা জানা, জেনারেলি সাধারণ, সুই লুব্রিফিকান্তে, লুব্রিফিকারে কথাটা দিয়ে বোঝায় যে আমাদের তৈলাক্ত করা, আমরা হচ্ছে সুলে ডিফেজে আন্টিজেলো। ওকে, এই যে আমাদের মোটরের মধ্যে আমরা যে মোবিল অয়েলটা ব্যবহার করি বা অলিও দি লুব্রিফিকান্তে বলা হয়, বা বলা হয় অলিও দেল মোটরে, এই অলিও দেল মোটরেটা অনেক সময় বিশেষ করে এখন যেমন ঠান্ডার সময় অনেক সময় জেলাতো হয়ে যায়, অর্থাৎ বরফের মতো হয়ে যায়, বেশি ঘন হয়ে যায়। তো তখন এক ধরনের আন্টি জেলো, অর্থাৎ যেন জেলারে না হয়, অর্থাৎ বরফ যেন না হয়, এর জন্য এক ধরনের লিকুইডও ব্যবহার করা হয়, যেটা নাকি আমরা যদি আমাদের মোটরের যেই অলিও যেখানে হচ্ছে ঢালি, ওইখানে যদি হচ্ছে কিছু অনেক সময় হচ্ছে ফোটায় ফোটায় দেওয়া লাগে বা একটা পরিমাণ থাকে যে এই পরিমাণ দিলেই এনাফ, তাহলে আমাদের ওই লুব্রিফিকান্তে যেটা আছে সেটা হচ্ছে কি কখনোই জেলারে হবে না অথবা বরফের মতো হয়ে যাবে না, ঠিক আছে? তো এই সম্পর্কে হচ্ছে আমাদের এই চ্যাপ্টারটা বলা হয়েছে। নর্মালভাবে লুব্রিফিকান্তে কি? লুব্রিফিকান্তে হচ্ছে একটা সিস্টেমা দি লুব্রিফিকাসিওনে লুব্রিফিকারে, লুব্রিফিকারে এই কথাটা হচ্ছে আমাদের বুঝতে হবে। লুব্রিফিকারে মানে হচ্ছে লুব্রিফিকেন্ট, অর্থাৎ তৈলাক্ত করা। ওকে, নর্মালভাবে ভেহিকুলিয়া মোটরের মধ্যে সিস্টেমা দি লুব্রিফিকাসিওনে কীভাবে কেন প্রয়োজন? এই কারণে প্রয়োজন যে আমরা এখানে খেয়াল করেন বলছে যে per limitare gli effetti dell'attrito tra parti in movimento del propulsore। Propulsore। আমরা যদি একটা ছবি দেখি তাহলে হচ্ছে আমরা ভালো করে বুঝতে পারবো। ওকে, দেখেন এখানে হচ্ছে আমাদের পুরোপুরি একটা মোটরের ছবি দেওয়া আছে এবং এই যে মোটরটা আমরা দেখতে পারতেছি, এই মোটরের মধ্যে এই যে পুরোপুরি মোটরের ছবিটা দেওয়া আছে, এই মোটরের মধ্যে এই যে অংশগুলো, এই চারটা অংশ এখানে আমরা যদি দেখি, এটা কিন্তু হচ্ছে মোটরের মেইন কাজ, যেটাকে আমরা হচ্ছে মোটর বলে থাকি। অর্থাৎ যেখানে আমাদের এই যে পিস্তনেগুলো, সিলিন্ড্রিগুলো হচ্ছে উঠানামা করে। নর্মালভাবে কি হয়, আমরা যেখানে হচ্ছে তেল ঢালি, যেখানে তেল আমাদের ওই যে বেনজিন অথবা ডিজেল সার্ভেতে, ওইখান থেকে হচ্ছে পম্পার মাধ্যমে, যেটাকে বলা হয় পম্পাতে আলিমেন্তাসিওনে, এটার মাধ্যমে হচ্ছে মোটরের এখানে এসে আমাদের তেলটা হচ্ছে জমে থাকে। ওকে, ও জমে থাকে। এখানে একটা ইনিয়েত্তরি থাকে, ইনজেকশনের মতো থাকে, ঠিক আছে, প্রত্যেকটা সিলিন্ডারের মধ্যে যে ইনিয়েত্তরির মতো থাকে। যখনই নাকি আমরা গাড়ি স্টার্ট দিই, তারপর হচ্ছে আমাদের পেদালের আচ্ছেলেটরে, অর্থাৎ এক্সেলেটরের যে পেডালটা আছে ওটার মধ্যে চাপ দেয়, যত চাপ দিচ্ছে ওই অনুযায়ী প্রেশার এই যে ইনিয়েত্তরি আছে বা ইনজেকশনের মতো থাকে, ওর মধ্যে হচ্ছে প্রেশার দেয়। ও ইনিয়ে আমাদের পম্প যে আলিমেন্তাসিওন, অর্থাৎ যেখানে আমাদের পুরোপুরি টাঙ্কি থাকে, যেখানে আমরা তেল ভরি, ঠিক আছে, ডিজেল অথবা অকটেন, বেনজিনা অথবা আপনার ডিজেল যেটাই বলেন, ওইখান থেকে যে পম্পা, যে পাইপের মাধ্যমে এই ইনিয়েত্তরি এখানে এসে হচ্ছে তেল জমা থাকে। যখন নাকি আমরা পেদালের মাধ্যমে চাপ দিই, এক্সেলেটরের মধ্যে চাপ দিই, তখন এক্সেলেটরের যে প্রেশার, ওই প্রেশারের উপর ডিপেন্ড করে এই ইনিয়েত্তরি অথবা ইনজেকশনের মধ্যে হচ্ছে প্রেশার হয়। তখন ওই ডিজেলটা বা আমাদের যে বেনজিনা আছে সেটা হচ্ছে আমাদের এই মোটরের মধ্যে বা সিলিন্ডারের মধ্যে যতটুকু পরিমাণ আমরা প্রেশার দিচ্ছি ওই পরিমাণ অনুযায়ী সে তেল ছিটায়। এই তেল ছিটানোর ফলে এই যে আমাদের যে চারটা সিলিন্ডার থাকে, এই চারটা সিলিন্ডারের মধ্যে প্রথম যে সিলিন্ডারটা সে হচ্ছে বাতাস টেনে নেয়, বাতাস বাইরে থেকে বাতাস টেনে নিয়ে ভিতরে চাপের সৃষ্টি করে। কমপ্রেমেরে, কমপ্রেমেরে মানে হচ্ছে চাপ, বাতাসের চাপ সৃষ্টি করে। বাতাসের চাপ যখন সৃষ্টি হয় তখন হচ্ছে কি এই সিলিন্ডারটা নিচে চলে যায়, পরেরটার মধ্যে হচ্ছে এটাকে আবার উপর দিকে উঠায়, ওকে চাপ দিয়ে হচ্ছে উপর দিকে নেয়, ঠিক আছে, ওকে প্রেশার দিয়ে হচ্ছে কালদারে করে, কালোরে তাপ উৎপন্ন করে। তিন নাম্বারটাতে গিয়ে হচ্ছে আমাদের দেখা যায় যে এই যে বেনজিন অথবা ডিজেল যেটার মাধ্যমে চলে, ওইটা হচ্ছে এই সিলিন্ডারের মধ্যে স্প্রুসারে করে ইনিয়ের তৈরির মাধ্যমে, ইনজেকশনের যে পুষার আছে ওই পুষারের মাধ্যমে। তো যখন নাকি এভাবে প্রেশার দেয় তখন হচ্ছে এই যে সিলিন্ডার যেটা আছে এটা নিচের দিকে চলে যায়, এবং নিচের দিকে চলে যায় এই জায়গার মধ্যে বিস্ফোরণের মতো উৎপন্ন হয়, অথবা হচ্ছে আমার অনেক বেশি আগুন জ্বলে ওঠে, এবং এই আগুনটা পরবর্তী নিচের দিকে প্রেশার দিয়ে আমাদের সিলিন্ডারটাকে নিচে নিয়ে যায়। এবং এই যে আগুন যে ধরে বা আপনার কোয়াজি নবান্তা গ্রাদি 90 ডিগ্রির মতো হচ্ছে ওই জায়গায় বা আরও বেশি, ঠিক আছে, তাপ উৎপন্ন হয়, ওখানে আগুনের বিস্ফোরণের মতো হয়, ঠিক আছে। তো এটাকে বলা হয় কম্বুস্তিয়নে। এই যে কম্বুস্তিয়নের যে অংশটা, এটার মধ্যে সিলিন্ডারটা নিচের দিকে নিয়ে আসে এবং পরবর্তীতে আগুন ধরার ফলে যে গ্যাসটা উৎপন্ন হয়, এই গ্যাসটা হচ্ছে আরেকটা সিলিন্ডারের মাধ্যমে বাইরে দিয়ে হচ্ছে বের করে দেওয়া হয়, এবং ওই যে যখন নাকি চাপ সৃষ্টি হয় তখন ওই সিলিন্ডারটা উপর দিকে চলে আসে। তো নর্মালভাবে এটা আমরা মনে রাখবো, আমাদের যে চারটা সিলিন্ডার থাকে, চারটা সিলিন্ডারের মধ্যে প্রথমটা হচ্ছে আসপিরারে করে, অর্থাৎ বাতাস বাইরে থেকে টেনে নিয়ে আসে, ওই ভিতর দিকে নিয়ে যায়। ওকে, দ্বিতীয় সিলিন্ডারটা যেই বাতাসটা হচ্ছে টানা হয়েছে ওটাকে চাপ দিয়ে উপরের দিকে উঠায়, ওটাকে চায় যে 100 গ্রামটাকে চাপ দিয়ে 50 গ্রাম করার জন্য, সেক্ষেত্রে সে একটা প্রেশার দিয়ে উপর দিয়ে নিয়ে যায়। এই যে বাতাসের যে প্রেশারটা, এটা তখন একটা তাপ শক্তিতে রূপান্তর হয়ে 3 নাম্বার সিলিন্ডারটার মধ্যে প্রবেশ করে এবং 3 নাম্বার সিলিন্ডারটার মধ্যে যখন নাকি প্রবেশ করে তখন ওই বাতাস অর্থাৎ আরিয়া প্লাস হচ্ছে ডিজেল বা বেনজিনা, যেটাই চিন্তা করি, দুইটা একসাথে হয়ে এক ধরনের অনেকটা আমাদের বিস্ফোরণের মতো তৈরি করে, যেখানে হচ্ছে আগুন জ্বলে ওঠে। আগুন জ্বলে ওঠে, আগুনের প্রেসারে এই সিলিন্ডারটা আবার নিচের দিকে চলে যায়। পরবর্তীতে এই যে আগুন যে জ্বলে উঠলো, ওইখানে যে আমাদের গ্যাসে তৈরি হলো বা ধোঁয়া তৈরি হলো, এই ধোঁয়াটা হচ্ছে পরবর্তী যে অপশনটা আছে আমাদের 4 নাম্বার সিলিন্ডারের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওই ধোঁয়াটা হচ্ছে স্কারিক অর্থাৎ বের হয়ে যায়। ওকে, এইভাবে 4টা সিলিন্ডার উঠানামা করে এবং উঠানামা করার ফলে ওদের সাথে যে নিচের দিকে দেখেন একটা রডের মতো জয়েন্ট দিয়ে আছে, এইগুলো হচ্ছে কি করা হয়, ঘুরতে থাকে, ঠিক আছে, একটার পর একটা। এই জয়েন্টগুলোকে বলা হচ্ছে বিয়েল্লা। এই বিয়েল্লাগুলো যখন নাকি ঘুরে তখন আমাদের মোটরের ডান পাশের দিকে এই যে ভোলানো নামে একটা বড় চাক্কির মতো আছে, যেটা আমাদের দেনতাতা করা আছে, অর্থাৎ কাটা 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 দাগ দাগ দিয়ে আছে, ও ঘুরে। ওর সাথে আবার হচ্ছে বিভিন্ন ধরনের এরকম ছোট্ট আকারের ওর মতোই দেনতাতা, করোনা অথবা পিনোনার মতো দেওয়া থাকে, এরা হচ্ছে জিরারে করতে থাকে। এভাবে জিরারে করতে একটা লোহার সাথে আরেকটা লোহার, একটা লোহার সাথে আরেকটা লোহার জড়িত থাকার ফলে এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা হচ্ছে শেষ পর্যন্ত গিয়ে চাকায় প্রবেশ করে এবং চাকা তখন হচ্ছে কি ঘোরার ফলে আমরা হচ্ছে ভেহিকলের সামনে পিছিয়ে নিতে পারি। ওকে, এটা গেল ভেহিকলের ডান পাশের দিকে কিভাবে ঘুরে। বাম পাশের দিকে আপনি যদি দেখেন এখানে যে রডটা একটা জয়েন্ট আছে, এই রডের সাথে একটা ছিঙ্গিয়া জয়েন্ট আছে। এই ছিঙ্গিয়াটার সাথে আরেকটা হচ্ছে আমাদের তেজপাতার মতো দেওয়া থাকে, যেটার মধ্যে অনেকটা গোল, অনেকটা ব্লেন্ডার মেশিনের কাটার মতো এরকম গোলের মতো দেওয়া আছে। তো আমাদের যখন নাকি মোটর সিলিন্ডার উচ্চারণ করতেছে, এক পাশে হচ্ছে মোটর ঘোরানোর জন্য হচ্ছে সে রতাকে ঘোরানোর জন্য সে কাজ করতেছে, আরেক পাশে এই যে ছিঙ্গিয়ার মাধ্যমে দুইটা অপশনে হচ্ছে জিরারে করে, এবং জিরারে করার ফলে পরবর্তীতে যে সিলিন্ডারের কাটার মতো থাকে, ও কি করে মোটরের ভিতরে সিলিন্ডারের বাইরে যে আমাদের পানি থাকে মোটরকে ঠান্ডা করার জন্য, ওইটাকে হচ্ছে সে জিরার করে। ওইটা যখন নাকি জিরাই করে বিভিন্ন দিকে অপশন দিয়ে বারবার ঘুরে ঘুরে রেডিয়েটর এখান দিয়ে ঘুরে ঘুরে হচ্ছে কি করে মোটরের চারপাশ দিয়ে খালি ফ্লো করতে থাকে। এর ফলে দেখা যায় আমাদের মোটরটা ঠান্ডা থাকে। ওকে, আর মোটরের ভিতরে যদি চিন্তা করি আমরা, মোটরের যে বিভিন্ন যন্ত্রপাতি আছে, যে বিএলগুলো, ঠিক আছে, বিশেষ করে বিএলগুলো মোটরের সিলিন্ডারের ভিতরে না, মোটরের বাইরে, সিলিন্ডারের বাইরে মোটরের অভ্যন্তরীণ যে জায়গাগুলো আছে, যেখানে হচ্ছে লোহা লোহা আবৃত হয়, ঘষা খায় বা ঘষা খাওয়ার ফলে হচ্ছে কনজিউমারে হওয়ার অর্থাৎ ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে, এই সকল জায়গার মধ্যে লুব্রিফিকারে করার জন্য আমরা উপর থেকে মোটরের উপর থেকে এই জায়গার মধ্যে একটা ছোট্ট বুকের মতো থাকে, যেখান থেকে হচ্ছে অলিও দেল মোটর অর্থাৎ মোবিল অয়েল ঢালি। এই মোবিল অয়েলটা উগুয়ালেভাবে এই মোটরের চারপাশ দিয়ে হচ্ছে তৈলাক্ত করে নিচে এসে এখানে একটা কোপ্পা, এই যে এখানে একটা কোপ্পা বলতে বোঝা হচ্ছে অনেকটা কাপের মতো আছে, এখানে এসে জমায়, ঠিক আছে? ওকে, সো আমরা যখন উপর থেকে ঢালি, একবার মনে করেন বছরে দুইবার হয়তো ঢালি, ওকে, একবার যখন ঢালি সেটা হচ্ছে কি তেলটা উপর থেকে সব চুয়ে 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 নিচে এসে এই যে কোপ্পাটা আছে, কাপটা আছে, কাপটার মধ্যে এসে জমে। তো ও তো আর ওখানে জমে থাকে, কিন্তু ওরা তো হচ্ছে সবসময় আমাদের মোটরের চারপাশ দিয়ে তৈলাক্ত করার জন্য প্রয়োজন, কারণ তেল ঢালছে, তেল চুপায় চুপায় নিচে চলে আসে, তখন আবার মোটরটা কি হয় যে শুকনা হয়ে যায়, বা সেই মোটরের চারপাশে যেটা আছে সেটা শুকনো হয়ে যায়। এইখানে আমাদের এই যে একটা রতার মতো যে ঘুরতেছে ওর বেল্টের সাথে, ওর সাথে হচ্ছে আরেকটা কানেকশন থাকে, এখানে একটা প্রেশারের মতো বাতাসের প্রেশার দেয়, যেটা নাকি বলে প্রেশিয়নে। ওকে, এই প্রেশার কি করে, যখনই এসে এই কোপ্পার মধ্যে তেল এসে জমে, ও হচ্ছে বাতাস দিয়ে প্রেশার দেয়, প্রেশার খেয়ে এই তেলগুলো হচ্ছে আবার বিভিন্নভাবে আমাদের এই মোটরের উপরে চলে আসে। এবার আবার হচ্ছে বিভিন্ন অংশ চুপে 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 লুব্রিফিকার করে নিচের দিকে নেমে আসে। এইভাবে হচ্ছে মূলত আমাদের লুব্রিফিকেশনের যে কাজটা আছে এটা।